হ্যালো সবাইকে, আমি অমিত পোদ্দার Admission Test Helpline থেকে প্রোগ্রামটি সঞ্চালন করছি। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে বাংলাদেশ বিষয়াবলী। বাংলাদেশ বিষয়াবলী থেকে আজকে আমরা দেখব শিল্প, সংস্কৃতি এবং বিখ্যাত সব প্রতিষ্ঠান। আমরা শুরু করছি। আমাদের আজকের প্রথম এমসিকিউটি হচ্ছে বাংলাপিডিয়ার প্রকাশক কোন প্রতিষ্ঠান? এর সঠিক উত্তরটি হচ্ছে খ, বাংলাদেশ এশিয়াটিক সোসাইটি। 2 নাম্বার, জীবন থেকে নেয়া চলচ্চিত্রটির পরিচালক বা নির্মাতা কে? এর সঠিক উত্তর হচ্ছে খ, জহির রায়হান। 3 নাম্বার, কোনটি জহির রায়হান পরিচালিত চলচ্চিত্র? এর সঠিক উত্তর হচ্ছে খ, আনোয়ারা। মনপুরা 70 এটি কি? এর সঠিক উত্তর হচ্ছে ক, একটি চিত্রশিল্প। 5 নাম্বার, বরেন্দ্র জাদুঘর কোন জেলায় অবস্থিত? এর সঠিক উত্তর হচ্ছে ঘ, রাজশাহী। 6 নাম্বার, কোন চলচ্চিত্র 1947-এর দেশভাগ নিয়ে নির্মিত? এর সঠিক উত্তর হচ্ছে খ, চিত্রা নদীর পাড়ে। 7 নাম্বার, বাংলাদেশের টাকার জাদুঘর কোথায় অবস্থিত? এর সঠিক উত্তর হচ্ছে গ, বাংলাদেশ ব্যাংক ট্রেনিং একাডেমি। 8 নাম্বার, কোনটি মুক্তিযুদ্ধভিত্তিক প্রামাণ্য চলচ্চিত্র? এর সঠিক উত্তর হচ্ছে ঘ, মুক্তির গান। 9 নাম্বার, ম্যাডোনা 43 চিত্রকর্মের শিল্পী কে? এর সঠিক উত্তর হচ্ছে গ, জয়নুল আবেদিন। 10 নাম্বার, মাটির ময়না চলচ্চিত্রটির পরিচালক কে? এর সঠিক উত্তর হচ্ছে গ, তারেক মাসুদ। 11 নম্বর, মুক্তিযুদ্ধ জাদুঘরটি কোন সালে স্থাপিত হয়? এর সঠিক উত্তর হচ্ছে ক, 1996 সালে। 12 নম্বর, গম্ভীরা কোন অঞ্চলের সঙ্গীত? এর সঠিক উত্তর হচ্ছে খ, রাজশাহী। 13 নম্বর, বাংলা নববর্ষ পহেলা বৈশাখ চালু করেছিলেন কে? এর সঠিক উত্তর হচ্ছে ক, সম্রাট আকবর। 14 নম্বর, সংগ্রাম চিত্রকর্মের শিল্পী কে ছিলেন? এর সঠিক উত্তর হচ্ছে গ, জয়নুল আবেদিন। 15 নম্বর, বাংলাদেশের সর্বাধিক বৈদেশিক মুদ্রা অর্জনকারী শিল্প কোনটি? এর সঠিক উত্তর হচ্ছে খ, তৈরি পোশাক। 16 নম্বর, বাংলাদেশের কোন শিল্পী দুর্ভিক্ষের ছবি এঁকে বিখ্যাত হন? এর সঠিক উত্তর হচ্ছে ক, জয়নুল আবেদিন। 17 নম্বর, বাংলাদেশের পোশাক শিল্পের সবচেয়ে বড় বাজার কোনটি? এর সঠিক উত্তর হচ্ছে গ, যুক্তরাষ্ট্র। 18 নম্বর, মুক্তিযুদ্ধ জাদুঘর অবস্থিত ঢাকার কোথায়? সঠিক উত্তরটি হচ্ছে ক, আগারগাঁয়ে। 19 নম্বর, কাজী নজরুল ইসলাম কোন ছবিতে অভিনয় করেছিলেন? এর সঠিক উত্তর হচ্ছে গ, ধ্রুব। 20 নম্বর, কফি হাউজে সেই আড্ডাটা আজ আর নেই, মান্নাদের গাওয়া এই গানটির কফি হাউসটি কোথায়? সঠিক উত্তরটি হচ্ছে ক, কলকাতায়। 21 নম্বর, এ কে ফজলুল হককে শেরে বাংলা উপাধি দেয়া হয় কোথায়? সঠিক উত্তরটি হচ্ছে ঘ, লাহোরে। 22 নম্বর, নজরুল মঞ্চ অবস্থিত কোথায়? সঠিক উত্তর হচ্ছে গ, বাংলা একাডেমিতে। 23 নম্বর, বিশ্ব বরেণ্য সঙ্গীতজ্ঞ আলী আকবর খাঁর পিতা কে ছিলেন? এর সঠিক উত্তরটি হচ্ছে ক, আলাউদ্দিন খাঁ। 24 নম্বর, ইতিহাস খ্যাত মসলিনের একটি ছোট টুকরা এখনো সংরক্ষিত আছে নিচের কোথায়? সঠিক উত্তরটি হচ্ছে ঘ, জাতীয় জাদুঘরে। 25 নম্বর, যে সালে বাংলাদেশের পোশাক শিল্পে কোটা ব্যবস্থার বিলুপ্তি ঘটে সেটি কত সাল? এর সঠিক উত্তরটি হচ্ছে গ, 2004 সালে বিলুপ্তি ঘটে।